কাউসার ভাই, এটার ভিতরে তো আগুন লাগছে।
ভাই এটা আগুন লাগে নাই ভাই, দেখছেন ধোয়া আর ধোয়া।
হ্যাঁ, ধোয়া বাড়াইতেছে, আগুন লাগছে জন্যই তো ধোয়া বাড়াইতেছে নাকি?
ভাই এটা হচ্ছে হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার, এই হিউমিডিফায়ারের কাজই তো হচ্ছে ধোয়া বের করা। এটা হচ্ছে যে আপনার রুমের যে আর্দ্রতা, আর্দ্রতাকে তো বাড়াবে।
ভাই, এটা তো চোখ জ্বালাপোড়া করবে না?
কোনটা? এটা কাজই তো হচ্ছে যে আপনার জ্বালা পোড়া যেগুলো আছে, শুষ্ক ভাব যেগুলো আছে এগুলো দূর করা।
হুম,
কাশি টুসি যদি থাকে, কাশি টুসি যেগুলো আছে এগুলো দূর করা।
আচ্ছা আচ্ছা।
অ্যালার্জি জাতীয় যে সমস্যাগুলো আছে এই সমস্যা দূর করা কিন্তু হিউমিডিফায়ার। দেখা যায় কি বিশেষ করে শীতকালে যে ব্যাপারটা আছে, শীতকালে কিন্তু শরীরের উস্কো খুস্কো অবস্থা হয়ে যায়।
হুম
আবার গরমের টাইমে হয় কি এসি রুমে যারা থাকে, এসি রুমে ঠান্ডা থাকে, দেখা যায় কি শরীরে চামড়া চামড়া ফেটে যাওয়ার চান্স থাকে, অথবা বাচ্চাদের হাসি কাশির যে ব্যাপারটা আছে, রোগ জীবাণুর যে ব্যাপারটা আছে, এগুলো কিন্তু বেড়ে যেতে পারে।
হুম
এরকম একটা হিউমিডিফায়ার যদি আপনার বাসায় থাকে অথবা রুমে থাকে, তাহলে কি এই সমস্যা থেকে কিন্তু আপনি সমাধান পাবেন।
হুম
আমি আজকে যেটা দেখাবো এটা মিয়াকো ব্র্যান্ডের হবে, একটু বড় সাইজের, বিগ সাইজের। দেখা যায় কি অনেকে ছোট কিন্তু বাজারে পাওয়া যায় ছোট সাইজের, দেখা যায় কি আপনার ক্যাপাসিটি হয় এক লিটার দেড় লিটার, এক ঘন্টা দুই ঘন্টা ব্যাকআপ দেওয়ার পরে দেখা যায় কি আপনার ওই যে পানি আবার ভরতে হয়।
হুম
তো এটা হচ্ছে ক্যাপাসিটি হবে নয় লিটারের, বিগ সাইজের, বিগ সাইজের একটা ক্যাপাসিটি।
নয় লিটার।
আপনার মোটামুটি এটা দিয়ে সাত আট ঘন্টা ব্যাকআপ কিন্তু আপনি নিতে পারবেন নয় লিটার পানি। এই যে এখান থেকে আপনি চাইলে কমাই নিতে পারবেন, এই যে দেখেন কমে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আপনি চাইলে অল্প নিতে পারেন, রুম ছোট হলে অল্প অল্প করে দিবেন, তো এত পাওয়ার স্পিড কম বের হচ্ছে কিন্তু দেখাই কিন্তু মনে হয় স্ক্রিন যাচ্ছে না, কিন্তু এখান থেকে কিন্তু বের হচ্ছে।
আচ্ছা, এখন দেখেন একদমই কিন্তু কম বের হচ্ছে। হুম, বের হচ্ছে
আবার যদি চান যে না রুম বড় আছে, অফিস আদালত বড় সাইজের রুম, সেক্ষেত্রে আপনি এগুলো দিয়ে দিতে পারেন। এই যে নয় লিটার ক্যাপাসিটি যেটা আছে এটা এরিয়া কভার করবে কিন্তু আপনার পাঁচশো স্কোয়ার ফিট। ক্যাপাসিটি ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে নয় লিটার।
পাঁচশো স্কোয়ার ফিট,
আর একটা না আপনি কিন্তু এটা তিরিশ ঘন্টা ইউজ করতে পারবেন, তিরিশ ঘন্টা ইউজ করতে পারবেন একটা না একভাবে নন স্টপ।
একটানা তিরিশ ঘন্টা,
ওয়াটটা হচ্ছে তিরিশ ওয়াট। এখন দেখা, হ্যাঁ এটা আমাদের বাজার মূল্য হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ ওয়াট। দাম কত রাখতেছেন এটা?
তো আমাদের এখন বর্তমানে এটার দাম থাকে মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা নিতে চাইলে সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নম্বর ছিয়ানব্বই সাতানব্বই, Miyako Wholesale Zone.
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি হিউমিডিফায়ার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা হিউমিডিফায়ার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।